বিএনপির রাজনৈতিক থিওরি এখন কাজ করছে না। হঠাৎ কি ঘটছে দর্শক? বিএনপিতে নির্বাচন নির্বাচন জিকির, এই বিষয়টার একটা তাত্ত্বিক জবাব আমাদের দেয়া দরকার। জনগণকে বোঝানো দরকার যে দেখেন, সামগ্রিকভাবে একটু তাকান, রাজনীতি মানে কি, নেতা মানে কি? আপনি একজনকে নেতা মানেন, আপনি একজনকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন বা চেয়ারম্যান বানাবেন, মেম্বার বানাবেন, মেয়র বানাবেন, কাউন্সিলর বানাবেন, উপজেলা চেয়ারম্যান বানাবেন, কি জন্যে? তার কাছে আপনার প্রত্যাশাটা কি? কেমন লোককে আপনি চান, কেমন রাজনীতিবিদ চান? একটু নিজেকে নিজে প্রশ্ন করুন। আমি একটু বলে দিই, আপনি চান এমন লোক যে বিপদে আপদে আপনার পাশে এসে দাঁড়াবে। আপনি অসুস্থ হলে আপনার পরিবারকে অসুস্থ হলে আপনার খোঁজ নেবে। আপনি বিপদগ্রস্ত হলে, বন্যায় কবলে পড়লে, ঝড়ের কবলে পড়লে অথবা কারো মাধ্যমে নিগৃহীত হলে আপনার পাশে আসবে। এটাই তো রাজনীতি। একজন নেতার কাছ থেকে একজন কর্মী বা জনগণ তো এটাই চায়। এলাকায় কেউ মারা গেলে মারা গেলে জানাজায় আসা, এটার মধ্যে আমি বড় কৃতিত্বের কিছু দেখি না, বরং তার চাইতে সে জীবিত থাকা অবস্থায় তার জন্য কিছু করতে পারছে কিনা। জানাজা একটা দোয়া, এটা দূরে বসেও করা যায়। আল্লাহর কাছে দোয়া করতে কাছে আসাটা জরুরি না, দূরে বসেও করা যায়। হ্যাঁ, সুযোগ থাকলে অবশ্যই জানাজা আসবে, এটা ফরজে কেফায়া। কিন্তু জীবিত থাকা অবস্থায় যখন তিনি মৃত্যু মুখে, তখন তার চিকিৎসার জন্য বা তার পাশে এসে একটু সান্ত্বনা দেওয়া, এই জিনিসগুলো আরো বেশি কার্যকর। মানে বিপদে আপদে সব জায়গায় জনগণের সমস্যা সমাধানের জন্য সার্বক্ষণিকভাবে তিনি চেষ্টা করবেন। এখন এই চেষ্টাগুলো ক্ষমতার বাইরে থেকে একজন নাগরিক হিসাবে, একজন নেতা হিসাবে তিনি করে যদি জনগণকে সন্তুষ্ট করতে পারেন, তিনি যে সৎ সেটার প্রমাণ যদি দিতে পারেন, তারপরে জনগণ তাকে ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করবে। কিন্তু নির্বাচিত হওয়ার আগে তাকে এই পরীক্ষাটা দিতে হবে। রাজনীতি তো এমনই হওয়া উচিত। কিন্তু বিএনপির দিকে তাকান, বিএনপি এখন রাজনীতি কি? জনগণের পাশে বিএনপি যাচ্ছে যাচ্ছে চাঁদা নিতে যাচ্ছে। জনগণের কোনো সেবা বিএনপি করছে দেখাতে পারবেন? পাঁচ আগস্টের পর বিএনপি জনগণ এই সেবা করছে? বিএনপিকে আপনার কোন উপকারে লাগে এখন একটু বলেন, মন্তব্য করেন। আপনি এখন সাধারণ নাগরিক, বিএনপিকে আপনার কোন উপকারে লাগে এখন? লাগে সব উল্টাপাল্টা কাজে। যেমন কাউকে মামলা দিয়ে হয়রানি করছে, এখন ওইটা থেকে বাঁচার জন্য বিএনপি নেতাদের কাছে ধর্ণা দেওয়া লাগে। অথবা কাউকে মামলা দিতে চান হয়রানিমূলক, তখন বিএনপি নেতাদের কাছে ধর্ণা দেওয়া লাগে। অথবা কাউকে নির্যাতন করতে চান, কারো উপর প্রভাব খাটাতে চান, তখন লাগে। কিন্তু স্বাভাবিকভাবে একজন সুস্থ সবল স্বাবলম্বী মানুষের জন্য এখন বিএনপির কোনো বিএনপিকে কোনো কাজে লাগে না।
জনগণের জন্য জনগণের পক্ষে ইতিবাচক কোনো রাজনীতি বিএনপি করছে না। বিএনপি করি এর অর্থ কি? কোনো ভালো কাজ দেখেন? জামাত কি করে দেখেন? জামাত আপনাকে নামাজ পড়তে ডাকে ফজরের সময়, আপনাকে কোরআন পড়া শিখায়, আপনার বিপদ আপদে আপনার পাশে দাঁড়ায়, এমনকি পাঁচ অগস্টের পরও রিক্সা দেয়, ভ্যান দেয়, কর্মসংস্থান নাই সবাই মিলে একটা ব্যবস্থা করে দেয়, আপনার চাকরি নেয়, চাকরির চেষ্টা করে। জামাত যে পারে সব ক্ষেত্রে তা না, অ্যাটলিস্ট রিক্সা ভ্যান দিয়ে তো উপকার করতে পারে। চাল ডাল নাই, জামাতের লোকজনের কাছে গেলে তার একটা ব্যবস্থা করে দিতে পারে। এরকম ঘটনা জানি যে গত ষোলো বছর পাওয়ার খাটিয়ে আপনার জমি কেউ না কেউ দখল করেছে, তো জামাতের লোকজন সহায়তা করে আপনার বৈধ জমি উদ্ধার করে দিয়েছে আইনি প্রক্রিয়ায়, জনগণের পাশে দাঁড়ায়। বিএনপির এরকম রাজনীতি নেই। বিএনপির আছে কি দেখেন, মানুষের জন্য কাজ করার একটা দিক হচ্ছে সংস্কার করা, যাতে মানুষ সেবা পায়, মানুষ যাতে ভোগান্তির সম্মুখীন না হয়, মানুষ যাতে রাষ্ট্রের মাধ্যমে নির্যাতিত না হয়, রাষ্ট্রের সেবা পায়। যেমন একটা সংস্কার অলরেডি হয়েছে, পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না, কি হয়রানির শিকার হতে হতো। এরকম আরো অনেক সংস্কার জনগণের জন্য দরকার, এগুলো তো সহায়তা করবেন, এটাই তো রাজনীতি। কিন্তু বিএনপিকে দেখছেন যে এগুলোর পক্ষে বা এইসব ভালো কাজের সাথে কোনো সম্পৃক্ততা না। বিএনপির কার্যক্রম যদি আপনি দেখেন, চাঁদাবাজি, নিজেরা নিজেরা কাকে সরিয়ে কে নেতা হবে, এর বাহিরে তেমন কিছু নাই। আর জাতীয় নেতাদের জিকির একটাই, নির্বাচন নির্বাচন নির্বাচন। এটা কেন? এটা একটা ভুল থিওরি, আর এই থিওরি কাজ করছে না। এই নির্বাচন নির্বাচন জিকিরে জনগণ অতিষ্ঠ। কারণ নির্বাচন নির্বাচন জিকির এটা হাসিনা করত, যথাসময় নির্বাচন নির্বাচন হতে হবে, তারপরে আর ভোট দিতে পারতাম না, রাতে ভোট হয়ে যেত, কেন্দ্রে যাওয়ার আগে ভোট হয়ে যেত। এই নির্বাচন নির্বাচন জিকির করলেই কেন যেন হাসিনার কথা মনে পড়ে, যে এই নির্বাচন নির্বাচন সংস্কার ছাড়া নির্বাচন মানে কারচুপি নির্বাচন। তো এই যে নির্বাচন নির্বাচন জিকির, এটি বিএনপির রাজনীতি। এছাড়া বিএনপির কোনো রাজনীতি নেই। জনসেবায় জনগণের জন্য বিএনপির কোনো রাজনীতি নেই। এই নির্বাচন নির্বাচন জিকির, এটা বিএনপির ভুল রাজনীতি। এই থিওরি কাজ করছে না। এই থিওরি কাজ করছে না বলে বিএনপি এখন হতাশ। হতাশ হয়ে মঈন খান বলছেন যে যে কোনো সময় এক এগারো আসতে পারে, আমি এক এগারোর ইঙ্গিত দেখছি। একযোগে তারা নির্বাচন নির্বাচন জিকির করছে, যেখানে যাক, মানে একটু দৃষ্টিকটুর তো বিষয় আছে, জানাজায় গেলে সেখানেও বলে নির্বাচন, মানে ওই পানির নিচে অনেকে ট্যুরে যায় না পানির নিচে, মালদ্বীপে বিভিন্ন জায়গায় সমুদ্রের নিচে সাবমেরিনে করে বিভিন্ন আপনি যেতে পারেন, মানে ওখানে গেলেও তারা নির্বাচন নির্বাচন জিকির করবে। সকালে মনে হয় এরা ওই ঘুম ভাঙে, স্বপ্ন দেখে হঠাৎ নির্বাচন নির্বাচন চিৎকার করে ঘুম থেকে উঠে যায় নাড়াচাড়া দিয়ে। তারপর স্ত্রী মনে হয় চেপে ধরে, তোমার কি হয়েছে কি হয়েছে, নির্বাচন নির্বাচন জিকির করে কেন? মানে তাদের অবস্থাটা এখন এই এই পর্যায়ে হয়েছে। কোনো ভালো কথা, প্রাসঙ্গিক কোনো কথা নেই, অপ্রাসঙ্গিকভাবে বারবার নির্বাচন নির্বাচন জিকির। এরকম উল্টাপাল্টা থিওরি রাজনীতি করলে তো ওয়ান ইলেভেনের ভূত আপনারা দেখবেনই। ওয়ান ইলেভেন এটা একটা ভূত, বাস্তবে নেই, বাস্তবে হবে না। ওয়ান ইলেভেন কোনো প্রেক্ষাপট দেশে চলছে না। দেখেন, একটা খেলাধুলার প্রোগ্রামে গিয়েছেন, ফুটবল ক্রিকেট এইসব খেলাধুলার কাছে যান, সেখানে যেও নির্বাচনে জিকির। গণতন্ত্রকে বাস্তবে রূপ দিতে নির্বাচনই একমাত্র পথ, মানে একমাত্র পথ প্যারাসিটামল। অথচ গণতন্ত্রের উপাদান অনেক, গণতন্ত্রের শত শত উপাদানের মধ্যে একটা হচ্ছে নির্বাচন, আর অন্যান্য উপাদান ঠিক না থাকলে তো সুষ্ঠু নির্বাচন হয় না। দেখেন, নির্বাচন বলতে সুষ্ঠু নির্বাচনকে বোঝায়। অতএব আপনাকে যখন নির্বাচন চাইতে হবে তখন সুষ্ঠু নির্বাচন চাইতে হবে। নির্বাচনের অর্থ হচ্ছে সুষ্ঠু নির্বাচন। সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কার দরকার, অন্যান্য বিষয় ঠিক দরকার। দেশের এই অস্থিতিশীল অবস্থায় যেখানে পুলিশ কাজ করছে না, সেখানে আপনি কিভাবে সুষ্ঠু নির্বাচন করবেন? যেখানে আইনজীবী সমিতি নির্বাচনে মনোনয়নপত্র কেনার সময় হামলা করে বিএনপির লোকজন, সেখানে তারা সুষ্ঠু নির্বাচন করবে, এটা কি পাগলও বিশ্বাস করে? বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রের কোনো বিকল্প নেই। গণতন্ত্রকে বাস্তবে রূপ দিতে হলেই নির্বাচন একমাত্র পথ, যার হাত ধরে আমরা গণতন্ত্র ফিরে পেতে পারি। ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে বড় মাঠে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যের কথা। দেখেন, ফুটবল খেলার টুর্নামেন্টে যায় একটু খেলাধুলার কথা বলবে, শারীরিক মানসিক উন্নতির কথা বলবে, ফুটবল খেলার উপকারিতার কথা বলবে যে বিএনপির ছেলেরা তোমরা মাদক টাদক ছেড়ে খেলাধুলা করো, জিয়াউর রহমানের আদর্শের কথা বলবে না। ওই জিকির একটাই নির্বাচন, যেখানে যাবো। রিজভিকে দেখলাম যে কি বিষয়ে একটা শবে বরাত বা কোনো একটা বিষয়ে মিলাদ মাহফিলের আয়োজন করেছে, সেখানেও জিকির নির্বাচন। ফুটবল খেলতে গেছে, সেখানেও নির্বাচন, অন্য কথা অন্য কোনো কথা নেই। বিএনপির যে এই ভুলভাল রাজনীতি, অপ্রাসঙ্গিক অতি নির্বাচনী রাজনীতি, এটা বিএনপিকে ডোবাবে।